চন্দ্রগ্রহণের সময় কোনো রান্না করা নিষেধ। তেল মালিশ করা, কোনো ধরনের গায়ে তেল মালিশ করা উচিত নয়। হ্যাঁ, যদি কারো সম্ভব হয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় পানীয় জল, জল খাওয়াও যে পারবেন তার জন্য জল না খেয়ে থাকলেও এই তিন ঘন্টা ভালো। মলমূত্র ত্যাগ করা যদি সম্ভব হয় কারো জন্য, যে অসুস্থ তার জন্য নয়, যারা সুস্থ আছেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের আগেই মলমূত্র ত্যাগ করে নিতে হয়, এই তিন ঘন্টার মধ্যে না যাওয়াই ভালো। আর কি রয়েছে? চুল আঁচড়ানো, এই সময় চুল আঁচড়ানো নিষেধ, দাঁত ব্রাশ করা নিষেধ। চন্দ্রগ্রহণের সময় পরনিন্দা পরচর্চা যে করে, ধ্যান দিয়ে শুনবেন, চন্দ্রগ্রহণের সময় পরনিন্দা পরচর্চা যে করবে তার, হ্যাঁ তার কোনোভাবেই, তাকে কোনোভাবেই রাহু ছাড়বে না। আজকে যদি কেউ পরনিন্দা পরচর্চা করে, যতদিন সে থাকবে তাকে রাহু তার পিছনে শুধু ছুটতেই থাকবে, তাকে রাহু ছাড়বে না। চন্দ্রগ্রহণের দিন যদি কেউ ধার নেয়, কারো কাছ থেকে টাকা পয়সা ধার নেয়, আজকের এই দিনে যদি কেউ কারো কাছ থেকে টাকা পয়সা ধার নেয়, গ্রন্থ অনুসারে সারা জীবনেও সেই ঋণ শোধ করতে পারবে না। তাই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের দিন কোনো সময় কোনো কিছু ধার নেওয়া উচিত নয়, তাহলে ওই ঋণ কোনোদিন শোধ করা যায় না। আর কি বললেন? চন্দ্রগ্রহণের সময় জেগে থাকতে পারলে খুব ভালো। চন্দ্রগ্রহণ যে যতটা সময় থাকবে ততটা সময় জেগে জেগে হরিনাম, হ্যাঁ জপ করবেন বা ভাগবত পাঠ শুনবেন মোবাইলে। হ্যাঁ, আমাদের এখানে তো এমন এখনো প্রচলন হয়ে ওঠেনি, সবাই তো চন্দ্রগ্রহণকে ভয় পায়। আজকে পাঠটা যদি ওই সময় শুরু হয়ে ওই তিন ঘন্টা হতো তাহলে সবাই মিলে স্নান হতো। আমি একবার করেছিলাম, হ্যাঁ কোথায় যেন করেছিলাম একবার, যে চন্দ্রগ্রহণের সময় একেবারে টোটাল টাইম তিন ঘন্টা পাঠ করে পাঠ শেষে সব ভক্তদের নিয়ে পুকুরে গিয়ে এই চন্দ্রগ্রহণের স্নানের মন্ত্র আছে, ওই মন্ত্র বলে সবাইকে নিয়ে একসাথে স্নান করেছিলাম। হ্যাঁ, অনেক আনন্দ হয়েছিল, কোথায় যেন পাঠ করেছিলাম। তো এমনি ভাবে করলে খুব ভালো হয়, কিন্তু এখনো তো এমনি প্রচলন আমাদের ভিতরে হয়নি। তো চন্দ্রগ্রহণের সময় না ঘুমানোই ভালো। কোনো রকমের যৌন ক্রিয়াকলাপ থেকে সম্পূর্ণ বিরত থাকতে হয়। যারা গর্ভবতী মায়েরা আছে এদের বাইরে যাওয়া সম্পূর্ণ নিষেধ। চাঁদের দিকে, যারা গর্ভবতী মায়েরা চাঁদের দিকে তাকানো নিষেধ। কোনো ধরনের কাপড় কাটা সেলাই করা নিষেধ, সবজি কাটা নিষেধ। আর একটা জিনিস, চন্দ্রগ্রহণের সময় যে কোনো ধরনের, হ্যাঁ এই চন্দ্রগ্রহণের দিন যে কোনো ধরনের ভাজা করা নিষেধ। বিশেষ করে পাঁপড় ভাজা, বড়ি ভাজা, এইগুলো চন্দ্রগ্রহণের দিন সম্পূর্ণ নিষেধ।
আর কি রয়েছে, হাত পায়ে, হ্যাঁ যারা মায়েরা রয়েছেন গর্ভবতী মায়েদের জন্য আঙুল ব্যাকা করা, হ্যাঁ ব্যাকা হয়ে শোয়া, এগুলো নিষেধ। তাই চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েরা জপ, যদি আঙুল ব্যাকা করতে হয় জপ করলে, তাই তারা জপ মালায় না করে চন্দ্রগ্রহণের সময় তারা মুখে নাম করতে পারে, ব্যাকা হয়ে থাকা নিষেধ। চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত? বেশি করে অধিক হরিনাম জপ করা উচিত, কৃষ্ণ কথা এবং কীর্তন শ্রবণ করা উচিত। যত পারেন এই সময়টা নাম কীর্তন আদি আজকে শ্রবণ করবেন। আর কি বললো, গ্রহণ শেষ হয়ে অবশ্যই স্নান করবেন। আদ্যকার গ্রহণ, আদ্যকার যে চন্দ্রগ্রহণ রয়েছে, আদ্যকার এই চন্দ্রগ্রহণ শেষে যদি স্নান করেন, পঁচাত্তর লক্ষ বার গঙ্গা স্নান করলে যেই ফল পাওয়া যায়, আদ্যকার চন্দ্রগ্রহণের স্নান করলে নিতাই গৌর হরি বলে সেই ফল লাভ করা যায়। চন্দ্রগ্রহণে সমস্ত হ্যাঁ সবজি, রান্না করা দ্রব্য এইগুলো অপবিত্র হয়ে যায়। তাই কোনো রান্না করা কোনো কিছু, ঘরের ভিতরের খাবার, জল চন্দ্রগ্রহণের পরে এগুলো সব ফেলে দিতে হয়। যদি না ফেলেন, যেই যেই জিনিসগুলো ফেলা যায় না, যেগুলো খাবার জিনিস, যেমন অনেকের বাড়িতে মুড়ি আছে, চিড়া আছে, এইগুলোও কিন্তু চন্দ্রগ্রহণের মধ্যে অশুদ্ধ হয়ে যায়। এইগুলো ফেলে দেওয়ার নিয়ম রয়েছে শাস্ত্রে। কিন্তু একটা উপায় আছে যে যা করলে ফেলা লাগে না, সেটা কি? যেই যেই জিনিসগুলোর ভিতরে তুলসী কিংবা কুশ, রাহু এবং কেতু দুটো জিনিসকে ভয় পায়। একটা হলো তুলসী আর একটা হলো হ্যাঁ কুশ। কুশ চেনেন তো? কুশ। এই দুটোকে রাহু এবং কেতু ভয় পায়। হ্যাঁ, তাই যাদের গলায় তুলসীর মালা আছে তাদেরকে রাহু কেতু স্পর্শ করে না। হ্যাঁ, যে সময় যেমন আমাদের কেউ মা বাবা দেহ ত্যাগ করলে পরে আমরা কোন আসন নেই, কুশাসন। ওই কুশাসন কিন্তু কোনো খারাপ নয়, অত্যন্ত শুদ্ধ আসন। রাহু এবং কেতু কুশাসনকে, কুশকে বড় ভয় পায়, কারণ রাহু কেতুর গুরুদেব হলো শুক্রাচার্য, জানেন তো? রাহু কেতুর গুরু হলো শুক্রাচার্য, আর ভগবান শুক্রাচার্যের চোখ কানা করে দিয়েছিল কুশ দিয়ে। হ্যাঁ, কুশ দিয়ে। তাই কুশ দেখলে রাহু কেতু ভয় পায়। তাই যেই খাবারগুলো হ্যাঁ পরবর্তীতে খেতে পারবেন, কারো বাড়িতে চানাচুর, বিস্কুট বা মুড়ি চিরা রয়েছে, এর ভিতরে তুলসী পাতা বা কুশ দিয়ে রাখতে হয়, অথবা তুলসী পাতার জলের ছিটা দিয়ে রাখতে হয়, তাহলে ওই খাবারগুলো অশুদ্ধ হয় না। আর যদি চন্দ্রগ্রহণের মধ্যে এই খাবারগুলোকে অসু না দিয়ে রাখেন, তুলসীর জল বা তুলসী পাতা বা কুশের ছিটা দিয়ে না দিয়ে রাখেন, তাহলে ওই খাবারের ভিতরে কিন্তু রাহু কেতু ঢুকে থাকবে। আর ওই খাবারগুলো গ্রহণ করলে পরেই আমাদের দেহের মধ্যে রাহু এবং কেতু প্রবেশ করবে। মনে রাখবেন, এই যে যত অপগ্রহ, এইগুলো কিন্তু প্রবেশ করে আমাদের দেহে খাবারের মধ্যে দিয়ে। যত কিছু আমাদের দেহের ভিতরে প্রবেশ করে কিন্তু খাবারের মধ্যে দিয়ে। পঞ্জিকা খুলে দেখবেন সব দিন সব কিছু খেতে নেই। যেমন প্রতিবাদে কি খেতে নেই? চাল কুমড়ো খেতে নেই। প্রতিবাদের দিন কুমড়ো চাল কুমড়ো খেলে অর্থহানি হয়, তার কোনো সময় টাকা পয়সা হয় না। এমনি করে প্রত্যেকটা তিথিতে দেখবেন খাবার নিষেধ আছে, একটা একটা করে খাবার নিষেধ আছে। আমাদের দেহের মধ্যে এই পাপগুলো প্রবেশ করে হলো খাবার দিয়ে। হ্যাঁ, খাবারের মধ্যে দিয়ে এই পাপগুলো দেহের ভিতরে প্রবেশ করে। তাই আজকের এই চন্দ্রগ্রহণের সময় যেই খাবারগুলো থাকবে, শুকনা জাতীয় যেই খাবার, ওর ভিতরে একটু তুলসী পাতার ছিটা দিয়ে রাখবেন বা তুলসী পাতা বা কুশ দিয়ে রাখবেন, তাহলে ওই খাবারগুলো শুদ্ধ থাকবে, ওর ভিতরে রাহু কেতু প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, আর এই চন্দ্রগ্রহণের সময় যেটা হলো সব থেকে হলো খাওয়া নিষেধ। হ্যাঁ, খাওয়া নিষেধ কেন, এটাও ধ্যান দিয়ে শুনবেন। মানুষ ভয় পায় যে চন্দ্রগ্রহণের সময় খাওয়া নিষেধ কেন। অনেকে বলে কি এই সময় খাবার খেলে পেট খারাপ হয়, এই হয় সেই হয়। আদৌ এ কিছু নয়। তাহলে এই চন্দ্রগ্রহণ তো হিন্দুরা মানে, অন্যরা তো মানে না। অন্য ধর্মে কি মানছে? তাহলে ওদের, ওরা তো খাচ্ছে, তাহলে সব শুদ্ধ তো হাসপাতালে ভর্তি হওয়া লাগবে পেট খারাপ হলে চন্দ্রগ্রহণের সময় খেলে। তাহলে অন্য যা আছে, আমরা হিন্দু আছি আর সনাতনী কয়জন, অন্য ধর্মেরই তো বেশি, তারা তো চন্দ্রগ্রহণের সময় সব খাচ্ছে। যদি চন্দ্রগ্রহণের সময় খেলে পেট খারাপ হয়, তাহলে বাংলাদেশের হাসপাতাল একটাও খালি থাকবে না। এটা ভুল কথা। চন্দ্রগ্রহণের সময় খাবার খেতে নেই কেন? কারণ চন্দ্রগ্রহণ অত্যন্ত পবিত্র সময়। এই সময় খাবার খেয়ে সময় নষ্ট করা উচিত নয়। এই সময় বেশি বেশি করে জপ করা উচিত, কীর্তন করা উচিত। তাই এই সময় খাবার খাওয়াকে নিষেধ বলেছে। হ্যাঁ, রাহু কেতু এরাও কিন্তু ভগবানের ভক্ত, এরাও গোবিন্দেরই ভক্ত। তাই রাহু বলছেন, যদি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় কেউ খাবার খায়, এই সময়টা তো আমাকে একটু সবাই ভয় পায়, অন্য সময় রাহু কেতুকে কেউ ভয় পায় না। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখলে একটু ভয় পায়। রাহু কেতু বললেন, এই সময় যদি কেউ খায়, ভগবানের নাম না করে এই সময় যদি খাবার খায়, তাহলে আমি আর তাকে ছাড়বো না। তাই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় খাবার খেলে তার ভজন নষ্ট হয়ে যায়, সে ভক্তিপথে আগাতে পারে না। তাই চন্দ্রগ্রহণের আগে খাবার সেরে নিয়ে এর ভিতরে বেশি বেশি করে জপ করবেন, ঘুমাবেন না। এই টাইমটা ঘুমানোও নিষেধ।
হ্যাঁ, না ঘুমিয়ে একটু হরিনাম জপ করুন, গীতা ভাগবত পাঠ করুন, হ্যাঁ, অথবা মোবাইলে এখন ভাগবত পাঠ শোনা যায়, বসে বসে পাঠ শুনুন, নাম কীর্তন শুনুন, এইগুলো করুন, অন্য কিছু নয়। এটা হলো মূলত চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মূল উদ্দেশ্য। হ্যাঁ, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কোনো খারাপ কিছু নয়, এই সময়টায় কোনো অশুভ নয়, এই সময়টা শুভ সময়। এ সময়টায় যত বেশি বেশি ভগবানের কাজ করবেন তত ভালো হবে। কিন্তু আমরা সবাই ভয় পাই চন্দ্রগ্রহণ না কি জানি কি, না কি জানি কি। আর খাবার জিনিসগুলো অশুদ্ধ হবে না যদি তার ভিতরে তুলসী পাতা দিয়ে রাখেন, কারণ তুলসী পাতা দিলে আর ওটা খাবার থাকবে না। এই যে এখানে ফল আনছে, এগুলো এখন ফল, আর যদি এর উপরে তুলসী পাতা দেয় তাহলে এটা কি হয়ে যাবে? জোরে বলুন। আর প্রসাদের উপরে কোনোদিন রাহু কেতু দৃষ্টি দিতে পারে না। হ্যাঁ, তাই তুলসী পাতা দিয়ে রাখলে কোনো খাবার নষ্ট হয় না। কিন্তু দুঃখ কি যে আমরা তো জানি না এই এই দিনকে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এই দিনকে কোনো ধরনের আজে বাজে খাবার খেতে নেই। মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলোর উপরে তুলসী পাতা দেয়া যায় না, যে সাত্ত্বিক খাবার খেতে হয় আজকের এই দিনে সাত্ত্বিক খাবার খেতে হয়, তাই ওর উপরে তুলসী পাতা দিলে কোনো পাপ হয় না। কিন্তু কি হবে, সেও সব আজকের চন্দ্রগ্রহণের দিনও সবাই মাছ মাংস সব হরদম খাচ্ছে, এগুলো অপরাধ। তাই বেশ কিছু জিনিস আমাদের জানা দরকার। আমি মাঝে মাঝে একটা কথা বলি, বিধি যে মানে না ব্যাধি তাকে ছাড়ে না। হ্যাঁ, বিধি বড় বলবান, হও সবাই সাবধান। হ্যাঁ, তাই কিছু বিধিবিধান আমাদের পালন করা একান্ত কর্তব্য। এই হলো চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণে ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই। তো আপনারা চন্দ্রগ্রহণের আগে সবাই খাবারটা খেয়ে নেবেন। এবং চন্দ্রগ্রহণ কটার সময় শুরু হবে মনে আছে তো? দশটা সাতাইশ মিনিটে। আর শেষ হবে কটায়? একটা সাতান্ন মিনিটে। যাদের যাদের মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশি, তারা মন ভরে চন্দ্রগ্রহণ দর্শন করতে পারেন। কিন্তু এই রাশিগুলো ছাড়া অন্য যারা রাশি, তারা রাত্রবেলায় ঘর থেকে না বেরোনোই ভালো। হ্যাঁ, আর এই চন্দ্রগ্রহণ ছেড়ে গেলে একটা সাতান্ন মিনিটে ছেড়ে যাবে, তারপরে সবাই স্নান করবেন। আজকে যদি এই চন্দ্রগ্রহণে স্নান করেন, পঁচাত্তর লক্ষ বার গঙ্গা স্নান করলে যেই ফল, আজকে চন্দ্রগ্রহণে স্নান করলে সেই ফল লাভ করা যাবে।
চিন্তা করেছেন পঁচাত্তর লক্ষ বার গঙ্গা স্নান করতে কয় জন্ম লাগবে, তাও হবে কিনা সন্দেহ আছে। কিন্তু সেই ফল আজকে লাভ করা যাবে যদি একটা সাতান্ন মিনিটের পরে স্নান করেন। চন্দ্রগ্রহণ সেরে গেলেই স্নান করতে হবে। তখন মা গঙ্গা, হ্যাঁ, স্নান করার নিয়ম তো পুকুর খালে নদীতে, সে তো নেই শহরে। সবাই যার যার বাথরুমে গঙ্গা আহ্বান করবেন, গঙ্গে চ যমুনে চৈব তীর্থ আহ্বান করে বালতির ভিতরে, তারপরে ওই জল দিয়ে গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। আর কারো যদি মন্ত্র আরো বেশি মন্ত্র লাগে, হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় পাঠের শেষে সেখান থেকে ছবি তুলে নিয়ে যেতে পারেন, ওই মন্ত্র পাঠ করে স্নান করতে পারেন। এইভাবে চন্দ্রগ্রহণ পালন করতে হয়, এটা কোনো খারাপ জিনিস নয়। যদি আমি কালকে পাঠ করতে আসতাম তাহলে কালকে এটা বুঝিয়ে তাহলে আজকে আমি এই দশটার সময় সাড়ে দশটায় পাঠ শুরু করতাম। যেই কয়জন আসতেন তাদেরকে নিয়ে পাঠ শুরু করতাম। চন্দ্রগ্রহণ থাকাকালীন চন্দ্রগ্রহণও দেখতাম আর পাঠও শুনতাম, বলাও হতো। চন্দ্রগ্রহণ শেষে সবাই গিয়ে একসাথে স্নান করতাম। কিন্তু আপনাদের মনের ভিতরে তো ভয় এমন ভাবে বাসা বেঁধেছে, চন্দ্রগ্রহণ না জানি কি না কি সর্বনাশ করে দেয়। চন্দ্রগ্রহণ কাউকে সর্বনাশ করবে না। ও রাহু আজকে চন্দ্রের পিছনেই লেগে থাকবে, অন্য কারো পিছনে নয়। কিন্তু কেউ যদি চন্দ্রগ্রহণের ভিতরে খাবার খায় কিংবা আজে বাজে কোনো কাজ করে, যেগুলো পাপ কাজ, ওগুলো করলে রাহু তাকে আর ছাড়বে না। হ্যাঁ, তাই এই সময় ভগবানের বেশি বেশি করে নাম জপ করবেন। তো আজকে আর আমরা আলোচনা করব না, এই নয়টা পর্যন্তই আজকে এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি। আজকে একেবারে সংক্ষেপ, কালকে আবার বেশি বেশি করে পাঠ করে শোনাবো আপনাদেরকে। হ্যাঁ, তো আজকে আমরা এখানেই এই আলোচনার বিশ্রাম দিয়ে দিচ্ছি। যে যার ঘরে গিয়ে, হ্যাঁ, আবার ভয় পাবেন, আবার প্রসাদ রয়েছে, ওই কি প্রসাদ সেই পাবেন সবাই। তো চন্দ্রগ্রহণের আগেই সবাই খাবারটা গিয়ে খেয়ে নিন। যাদের বাথরুমে যাওয়ার আছে প্রস্রাব পায়খানা করে নিন, যার ইচ্ছে এই তিন ঘন্টার ভিতরে না করাই ভালো। এখানে আমরা হরিনাম করে আদ্যকার পাঠের সংক্ষিপ্তভাবে বিশ্রাম দিয়ে দিচ্ছি। জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দ।